নমস্কার, সন্ধ্যে 6টার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
Police কর্মীকে মার হুমায়ুনের ছেলের, রক্ষী কনস্টেবলকে ঘাড় ধাক্কা, তুলে নিয়ে গেল পুলিশ। এসপি অফিস অচল করার হুমকি প্রাক্তন তৃণমূল বিধায়কের, চাপে পড়ে সুর নরম। এসআইআর শুনানি নিয়ে দিকে দিকে হেনস্থার অভিযোগ, দীর্ঘক্ষণ অশীতিপর বৃদ্ধদের লাইনে দাঁড় করিয়ে রাখার অভিযোগ, রেহাই নেই অন্তঃসত্ত্বারও, হয়রানি নিয়ে সরব তৃণমূল। বিস্ফোরক bjp সাংসদ অনন্ত মহারাজ, এসআইআর শুনানির বিরুদ্ধে সরব, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে পাকিস্তানি বলে উল্লেখ। কোরআন নিয়ে তির্যক মন্তব্য, bjp বিধায়কের নামে থানায় এফআইআর, সম্প্রীতি ক্ষুণ্ণ করার অভিযোগ congress এর, এসেছে প্রাণনাশের হুমকি, দাবি অভিযুক্ত বিধায়কের। যুব ভারতীর ছায়া বাঁকুড়ায় অভিনেতা জিতের অনুষ্ঠানে ভিড় সামলাতে ব্যর্থ পুলিশ, বিচিত্রা অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা, ভাঙচুরের জেরে আহত বহু দর্শক।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
আসছে বিস্তারিত খবরে। ছুটি চাইতে গিয়ে ঘাট ধাক্কা খেলেন পুলিশ কনস্টেবল। অভিযোগ হুমায়ুন কবিরের ছেলে গুলাম নবী আজাদের বিরুদ্ধে। তাকে আটক করে শক্তিগড় থানার পুলিশ। বৃহস্পতিবার এসপি অফিস অচল করে দেওয়ার হুমকি দেন হুমায়ুন। পরে পুলিশের সঙ্গে বৈঠকের পর সুর নরম করেন সাসপেন্ডেড বিধায়ক।
রবিবার সকালে হুমায়ুন কবির তার শক্তিপুরের বাড়িতে ছেলে গোলাম নবী আজাদের সঙ্গে যখন কথা বলছিলেন, সেই সময় তার নিরাপত্তার দায়িত্বে থাকা কনস্টেবল জুম্মা খান ঘরে ঢুকে পড়েন। তিনি বারবার ছুটি চাইতে থাকেন। অভিযোগ, বাইরে যেতে বললেও তিনি তেড়ে আসেন। সেই সময় হুমায়ুনের ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন। এরপর হুমায়ুন বহরমপুর চলে যান। সেই সময় হুমায়ুনের বাড়িতে 3 গাড়ি পুলিশ এসে তার ছেলেকে তুলে নিয়ে যায়। হন্তদন্ত হয়ে হুমায়ুন বাড়ি ফিরে আসেন। বলেন, এর প্রতিবাদে বৃহস্পতিবার এসপি অফিস অচল করে দেবেন তিনি।
বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব দিয়ে নেব। তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টি মারবে এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
এরপর শক্তিপুর থানায় হুমায়ুনকে ডেকে পাঠানো হয়। সেখানে পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর তিনি বলেন, আলোচনা হয়েছে সুস্থ পরিবেশে, তার বিরুদ্ধে মামলা হলে তিনি আইনি পদক্ষেপ নেবেন। তবে বৃহস্পতিবারের কর্মসূচি বাতিল করে দেন হুমায়ুন। সুর আগের চেয়ে নরম করে ফেলেন জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা।
ওনাদের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে আমার বিরুদ্ধে যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা।
এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক শোরগোল পড়ে গেছে। আকাশ বার্তা।
এসআইআর নিয়ে জনশুনানিতে অশীতিপর বৃদ্ধদের হেনস্থার শিকার হতে হচ্ছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে, সিঁড়ি ভেঙে শুনানি কেন্দ্রে যেতে হচ্ছে, বয়স্কদের বসার জায়গা নেই।
এসআইআর এর জনশুনানি শুরু হতেই ডাক পেয়েছেন অশীতিপর বৃদ্ধরা। কারোর বুকে পেসমেকার বসানো তো কারোর কোমর ভাঙা, কেউ আবার চোখে দেখতে পান না। সেই অবস্থাতেও হাতে লাঠি নিয়ে কোনোভাবে এসেছেন এসআইআর এর জনশুনানিতে। বয়স্কদের জন্য কোনো ব্যবস্থা না থাকায় হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। আজ সিঁড়ি দিয়ে উঠে শুনানি ঘরে পৌঁছতে গিয়ে কষ্টে ফেটে পড়লেন সুসেন কুমার রায়চৌধুরী। সরকারি আধিকারিক ছিলেন তিনি। স্ত্রী বিয়োগের পর অনেকদিন ভোট দিতে পারেননি, সেই কারণেই 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তার। জনশুনানি শুরু হতেই এসে হাজিরা দিতে হলো তাকে।
ভয়টা ছিল ওনার তো পেসমেকার বসেছে রিসেন্ট, ওনার একটু শ্বাসকষ্ট বা এটা হতে পারে, আর এতটা উঁচুতে ওঠা, এটা ওনারা সব রকমভাবে বলেছেন, আশ্বাস দিয়েছেন যে আপনি যদি তলায় থাকতেন তাতে হতো।
অন্যদিকে প্রথমে ব্রেন স্ট্রোক, তারপর হার্ট অ্যাটাক। ইনহেলার ছাড়া এক মুহূর্ত চলে না গৌরী মান্নার। লাঠি নিয়ে কোনোভাবে হাঁটাচলা করেন তিনি, তাকেও ডাকা হলো জনশুনানিতে। অসুস্থ মাকে কোনোভাবে টোটো করে নিয়ে এসেছিলেন তার ছেলে, তবে সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারেননি তিনি, যার কারণে ক্ষোভে ফেটে পড়েন বৃদ্ধার ছেলে।
মায়ের প্রথম হচ্ছে ব্রেন স্ট্রোক, তারপরে হার্ট অ্যাটাক। ঠিক আছে, মা একদমই হাঁটাচলা করতে পারে না, একদমই ঘরে বেডে থাকে। এই অবস্থায় আসছো না, এটা খুবই খারাপ একটা ব্যাপার। যদি সেরকম হয় আমি তুলতে পারবো না, আমি রিটার্ন বাড়ি নিয়ে চলে যাবো, তাতে পরে যা আবার হবে।
যদিও নির্বাচন কমিশনের আধিকারিকরা নিচে এসে বৃদ্ধার শুনানি করেন, তবে বয়স্কদের এই হয়রানির জন্য প্রশ্ন তুলছে শাসক দল। আকাশ বার্তা।
এসআইআর শুনানিতে মানুষকে হয়রান করা হচ্ছে, অভিযোগ করলেন বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস। পূর্ব বর্ধমানে জেলা শাসকের দপ্তরে ঢুকে বিতর্কে জড়ালেন তিনি। ঘটনার প্রতিবাদ জানিয়ে কমিশনের নালিশ জানানোর হুঁশিয়ারি দিয়েছে bjp. এসআইআর শুনানি কক্ষে ঢুকে পড়ে বিতর্কে জড়ালেন তৃণমূল বিধায়ক খোকন দাস। মানুষকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক। গতকাল পূর্ব বর্ধমান জেলা শাসকের দপ্তরে শুনানি চলছিল, সেই সময় সরাসরি শুনানি কক্ষে ঢুকে পড়ে আধিকারিকদের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন খোকন দাস।
গণতান্ত্রিক অধিকার বাংলার মানুষের কেড়ে নিচ্ছে কেন্দ্রীয় সরকার, হয়রানি করছে। প্রচুর মানুষের নাম দেখা যাবে ভোটার লিস্টে। এর আগে তারা দীর্ঘদিন আগে ভোট দিচ্ছে, 2002 সালের আগেও এসেছে, তারা কোনো ডকুমেন্ট না দেখাবার জন্য সেই সব লোকের নামও বাদ যাবে। কোনোভাবে যাতে বাদ না যায় তার জন্য আমরা এখানে এসেছি।
ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে কমিশনের নালিশ জানানোর হুঁশিয়ারি দিয়েছে bjp.
এসআইআর এর কাজকে প্রভাবিত করার জন্য সরকারি দপ্তরে ঢুকে যারা আজকে এসআইআর এর কাজ করছেন তাদেরকে কোথাও চমকানোর চেষ্টা করছেন, তাদেরকে বলছেন কেন আপনারা অ্যাডমিট নেবেন না, তারা তো অ্যাডমিট নিচ্ছেন বলছেন সরকারি অফিসাররা। ওনার যদি প্রকৃত কোনো অভিযোগ থেকে থাকে তাহলে এই শুনানি পর্বে উনি সেটা লিখিতভাবে জানাতে পারেন।
শুনানি কক্ষে বিধায়কের প্রবেশ ও তর্কাতর্কি ঘিরে প্রশ্ন উঠেছে প্রশাসনের নিরপেক্ষতা ও শুনানি প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। আকাশ বার্তা।
রাজ্যসভার bjp সাংসদ অনন্ত মহারাজ এবার এসআইআর এর বিরুদ্ধে সরব। স্বয়ং প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা করে আজ কোচবিহার থেকে তিনি বলেন, গোটাটাই ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত।
গ্রেটার কুচবিহারের নেতা bjp রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ আজ সরব হলেন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে। রাজ্যে এসআইআর নিয়ে সাধারণ মানুষকে অযথা হয়রান করা হচ্ছে বলে অভিযোগ তার। ভিনদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে। দিনহাটার সিতাই ব্লকের নেতা সুর চড়িয়ে আজ বলেন, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা পাকিস্তানি।
গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই, ওদের রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশিটা এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাজ করবে? যেগুলার হাতত খাতা কলম, বললে তো বাংলাদেশি, বললে তো পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি।
অনন্ত মহারাজের এই মন্তব্য ঘিরে তোলপাড় শুরু হয়েছে কোচবিহার জেলা জুড়ে। আজ কমিশন কর্তাদেরও এক হাত নেন গেরুয়া শিবিরের সাংসদ। গোটাটাই ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত বলে মন্তব্য করেন সাংসদ। আকাশ বার্তা।
এসআইআর শুনানি পর্বে প্রতিটি বুথেই ভোটার কমেছে। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে নাম বাদ গেছে সল্টলেকের দত্তাবাদের বুথে, জানি ক্ষুব্ধ বাসিন্দারা।
ভোটার তালিকায় কোন বিধানসভা থেকে কত ভোটার বাদ পড়েছেন তার তথ্যও প্রকাশ করেছে কমিশন। আপাতত বুথ লেভেল অফিসারদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসেব মিলেছে। বাদ পড়ার তালিকায় মৃত ভোটার, স্থানান্তরিত ভোটারের পাশাপাশি নিরুদ্দেশ ভোটাররাও রয়েছে। কোনো কোনো বুথে 150 থেকে 250 ভোটারও বাদ পড়েছেন। তবে বিধাননগর বিধানসভা এলাকার দত্তাবাদের বুথে অস্বাভাবিক ভোটার কমেছে, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ স্থানীয় নাগরিকরা।
দত্তাবাদে এটা আপনার পড়ছে বিধাননগর 39 নম্বর ওয়ার্ড পড়ছে, এটা আপনার 173 পার্ট। আমাদের এখানে টোটাল ভোটার ছিল 1307 অতীতে, কিন্তু এসআইআর আফটার এসআইআর এর পর এই মুহূর্তে এসআইআর হচ্ছে 1158টা। তার মধ্যে কিছু মানুষকে যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে এবং কিছু মানুষের ডিসক্রিপেন্সি যাদেরকে নোটিশ এসছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি আপনি নিজের চোখে এখানে ডেকে তাদের ডকুমেন্টস নিয়ে সাবমিট করতে হচ্ছে।
আজও ওই বুথে হিয়ারিং চলছে। বিএলও অবশ্য বলছেন, বাদ যাওয়া ভোটারের মধ্যে মৃত ভোটারের সংখ্যা বেশি।
কমলো এএসডির জন্য, মৃত, শিফটেড, হ্যাঁ, অ্যাবসেন্ট, এইসবের জন্য কমেছে।
শুধু দত্তাবাদেই নয়, রাজ্যের বহু ভোট কেন্দ্র থেকে অনেক ভোটারের নাম বাদ পড়েছে, জানিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তরজা শুরু হয়েছে। আকাশ বার্তা।
নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে চক্রান্ত করছে bjp. উদ্দেশ্য রাজ্যের ভোটার সংখ্যা কমিয়ে ফেলা। যারা bjp র ভোটার নয় তাদের টার্গেট করা হচ্ছে, অভিযোগ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের জেলায় জেলায় বয়স্ক ভোটারদের এসআইআর এর নামে যেভাবে হয়রানি করা হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, bjp নির্বাচন কমিশনের মাধ্যমে একাজ করছে। যারা ন্যায্য ভোটার তাদের বাদ দিয়ে বিহার, উত্তরপ্রদেশের ভোটারদের রেখে দিচ্ছে। তিনি হিয়ারিং এর পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন।
এটা তো একটা চক্রান্ত হচ্ছে।
bjp র একটা চক্রান্ত করছে ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলায় ভোটার কমানোর।
কমিশন বেছে বেছে এ রাজ্যের সংখ্যালঘু ভোটারদের টার্গেট করেছে, ইতিহাস বদলে দিতে চাইছে। শুভেন্দুকে এক হাত নিয়ে কল্যাণ বলেন, এরা মৃতদেহের ওপর উঠে ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু সে আশা পূর্ণ হবে না।
আর এদের বক্তব্যই হচ্ছে ডেড বডির ওপর দিয়ে উঠে হেঁটে যে মুখ্যমন্ত্রী হব। শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হতে হবে বলে কত মানুষকে মারছে দেখছেন, চারিদিকে বাঙালি মারছে, তো শুভেন্দু অধিকারীর জন্য।
bjp যে পন্থাই নিক না কেন, রাজ্যের মানুষ এদের অভিসন্ধি ধরে ফেলেছে বলে মন্তব্য করেন কল্যাণ। আকাশ বার্তা। কোরআন নিয়ে তির্যক মন্তব্যের জেরে থানায় অভিযোগ দায়ের হলো বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে। বসিরহাট থানায় তার নামে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ করে প্রদেশ congress. তাকেও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে দাবি বিধায়কের।
বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচারের বিচার চাইতে বনগাঁ সীমান্তে বিক্ষোভ দেখিয়েছিলেন। সেখানে বক্তৃতা করার সময় কোরআনের উদ্ধৃতি দিতে গিয়েই বেঁধেছিল বিপত্তি। bjp বিধায়ক অসীম সরকারের সেই বেফাঁস মন্তব্যকে হাতিয়ার করে এবার পুলিশের দ্বারস্থ প্রদেশ congress. আজ বসিরহাট থানায় অভিযোগ দায়ের করে congress নেতা সৌম্য আইচের দাবি, এক সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন বিধায়ক। congress এর তরফে তার বিধায়ক পদ খারিজেরও দাবি তোলা হয়।
এর জিনিস বরদাস্ত করা যাবে না। ওনার বিধায়ক পদ অবিলম্বে খারিজ করতে হবে, ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। মুসলমান সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থকে অপমান করার অধিকার ওনাকে কে দিয়েছে?
পাল্টা পুলিশের দ্বারস্থ হয়েছেন বিধায়ক অসীম সরকারও। তার অভিযোগ, ঘটনার পর থেকেই ফোনে ক্রমাগত প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাকে।
আমাকে খুন করার হুমকি দিচ্ছে মুসলিম মৌলবাদী যারা ধর্মান্ধ। কোরআনে যে হিংসার বাণীগুলো লেখা আছে সেগুলো আমি বলেছিলাম, তাতে তারা রেগে গেছে, আমি কেন এগুলো বললাম, তাতে নাকি ধর্মীয় আবেগে আঘাত লেগেছে।
আতঙ্কের জেরে মাঝরাতেই চাকদা থানায় অভিযোগ জানাতে আসেন bjp বিধায়ক। তার দাবি, কোরআনের বাণী উদ্ধৃত করেছিলেন তিনি, কারোর ধর্মকে আঘাত করার উদ্দেশ্য ছিল না। আকাশ বার্তা।
মুখ্যমন্ত্রীর ছবি ও নাম দিয়ে প্রতারণার ছক, ফেসবুকে জনগণকে সতর্ক করল পুলিশ। তাদের পরামর্শ, কোনো অচেনা লিঙ্কে ক্লিক করবেন না, ওটিপি শেয়ার না করার পরামর্শ দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রীর ছবি ও নাম দিয়ে প্রতারণার ছক, ফেসবুকে জনগণকে সতর্ক করল রাজ্য পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর নাম করে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতারণার ফাঁদ পাচ্ছে কিছু অসাধু চক্র। কোন রকম যাচাই করা ছাড়াই ঋণ দেওয়ার বিজ্ঞাপন দিচ্ছে তারা। এমনকি বিজ্ঞাপনগুলোতে সরকারি অনুমোদিত ঋণ প্রকল্প বলে দাবি করা হচ্ছে। এই বিজ্ঞাপনগুলো থেকে জনগণকে দূরে থাকার পরামর্শ দিয়েছে রাজ্য পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করার জন্যই এই ধরনের বিজ্ঞাপন তৈরি করা হয়েছে। এই ধরনের কোনো ঋণ প্রকল্পের ঘোষণা করেননি মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্যবাসীকে পুলিশের পরামর্শ, কোনো অচেনা লিঙ্কে ক্লিক করবেন না, ওটিপি ও ব্যাংকের তথ্য শেয়ার করবেন না, কোনো অচেনা অ্যাপ ইনস্টল করবেন না। শুধুমাত্র অনুমোদিত ব্যাংক বা সরকারি ওয়েবসাইট ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। যদি কোনোভাবে ফাঁদে পা দিয়ে ফেলেন তাহলে সঙ্গে সঙ্গে সাইবার অপরাধের হেল্পলাইন 1930 নম্বরে ফোন করে অভিযোগ জানান। প্রতারকদের কঠোর শাস্তির আশ্বাস দেওয়া হয়েছে রাজ্য পুলিশের তরফে। আকাশ বার্তা।
জামিন খারিজ হল যুবভারতী কাণ্ডে ধৃত শতদ্রুর। 14 দিনের পুলিশি হেফাজতের পর এবার জেল হেফাজত হলো তার। তদন্তের স্বার্থে 9 জানুয়ারি পর্যন্ত তাকে হেফাজতে রাখা হবে, নির্দেশ আদালতের।
আজ পুলিশি হেফাজত শেষ হয়েছে যুবভারতী কাণ্ডের অন্যতম অভিযুক্ত শতদ্রু দত্তের। রবিবার তাকে বিধাননগর মহকুমা আদালতে পেশ করা হয়। হাতে গীতা নিয়ে আজ আদালত চত্বরে প্রবেশ করলেন তিনি। তবে তদন্তের স্বার্থে তার জামিন খারিজ করে দিল আদালত। 9 জানুয়ারি পর্যন্ত তার জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
আমি আমাদের ভলিমিনার সিডি ওনাদের কোর্টকে দেখিয়েছি। কোর্ট পুরো মেরিট দেখে বিচার করে বেল রিজেক্ট করেছে এবং জেসি হয়েছে, 14 দিন পর ডেট আছে।
গত 13 ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠান ঘিরে প্রবল বিশৃঙ্খলা তৈরি হওয়ার ঘটনায় তাকে গ্রেফতার করা হয়। তারপর তাকে 14 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়। যুবভারতীতে মেসিকে আনার নামে প্রায় 23 কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেই দিন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ায় প্রায় 2 কোটি টাকা সরকারি সম্পত্তি নষ্ট হওয়ারও অভিযোগ উঠেছে। এরই পাশাপাশি শতদ্রুর রিষড়ার বাড়িতে তল্লাশি চালিয়ে ব্যাংক ও নানা লেনদেন সংক্রান্ত হিসাব খতিয়ে দেখে বিধাননগর থানার পুলিশ। তারপরই 22 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয় শতদ্রুর থেকে। সরকারি আইনজীবীর তরফে স্পষ্ট জানানো হয়, শতদ্রু যথেষ্ট প্রভাবশালী, সেই কারণেই তাকে জামিন দেওয়া উচিত নয়। আজ দীর্ঘ সওয়াল জবাবের পর তার জামিনের আবেদন খারিজ করে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। আকাশ বার্তা।
যুবভারতীর ঘটনার রেশ কাটতে না কাটতেই একই ছবি দেখা গেল বাঁকুড়ার বিষ্ণুপুরের জিতের অনুষ্ঠানে। সেখানেও ভিড় সামাল দিতে ব্যর্থ হয় পুলিশ, যার জেরে চরম বিশৃঙ্খলা তৈরি হয়, চলে ভাঙচুর। অভিনেতা জিতের অনুষ্ঠানকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা বাঁকুড়ার বিষ্ণুপুরে। 23শে ডিসেম্বর থেকে শুরু হওয়া বিষ্ণুপুর মেলার পঞ্চম দিনে ছিল জিতের অনুষ্ঠান। অভিনেতাকে দেখার জন্য মেলার মাঠ ছাড়িয়ে ভিড় উপচে পড়ে রাস্তায় চলে যায়। বহু মানুষ মাঠে প্রবেশ করতে না পেরে রাস্তাতেই ভিড় জমান। শুরু হয় বিশৃঙ্খলা, চলে ভাঙচুর। ঘটনায় আহত হয়েছেন অনেকে। রাস্তার ধারে ও মেলায় থাকা দোকানগুলিতে লুটপাট ও ভাঙচুর চালায় একদল জনতা।
চেপে দিয়েছি দোকানে, একদম পুরো চেপে ঠেলে দিল। হ্যাঁ, টাকা পয়সা যা ছিল লুট হয়ে গেছে।
মঞ্চের সামনে থাকা কয়েকশো চেয়ার ভেঙে দেওয়া হয়। যুবভারতীর ঘটনার রেশ কাটতে না কাটতে একই ছবি দেখা গেল বাঁকুড়ার বিষ্ণুপুরে। ভিড় সামাল দিতে ব্যর্থ হল পুলিশ। আকাশ বার্তা। বগুড়া এবং ঢাকা আসন থেকে লড়াই করবেন তারেক রহমান। 3টি আসন থেকে লড়াই করতে পারেন খালেদা জিয়া। এদিকে ওসমান হাদির হত্যাকারীরা ভারতে পালিয়েছে বলে জানালো ঢাকা পুলিশ। তাদের দুজন সহযোগীকে আটক করেছে মেঘালয় পুলিশ। অভিযোগ অস্বীকার করেছে বিএসএফ।
ওসমান হাদির হত্যাকারীরা ভারতে পালিয়েছে, তেমনটাই জানালো ঢাকা পুলিশ। ময়মনসিংহ থেকে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছে হত্যাকারীরা। হাদি খুনে মূল দুই অভিযুক্ত ফয়জাল করিম মাসুদ এবং আলমগীর শেখ। ওই দুই হত্যাকারীর দুই সহযোগী গা ঢাকা দিয়েছিল ভারতে। ভারতীয় প্রশাসনের তরফে তাদের আটক করা হয়েছে বলে ঢাকা পুলিশ সূত্রের খবর। যদিও এই নিয়ে সরকার এখনো কিছু জানায়নি। ওই দুই সহযোগীকে মেঘালয়ের তুরা থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। যদিও বিএসএফ এবং মেঘালয় পুলিশ ঢাকা পুলিশের এই দাবিকে অস্বীকার করেছে। অন্যদিকে বিএনপি নেতা তারেক রহমান দেশে ফেরার পর থেকেই চাঙ্গা খালেদা জিয়ার দল। একটা আসন নয়, দুটো আসন থেকে দাঁড়াবেন খালেদা পুত্র তারেক রহমান। বগুড়া 6 ছাড়াও ঢাকা 17 আসন থেকে নির্বাচনে লড়বেন তিনি। তারেকের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও 3টি আসন থেকে লড়াই করতে পারেন বলে জানা গেছে। তবে খালেদার শারীরিক অবস্থা কেমন থাকে তার উপরই নির্ভর করছে তার লড়াইয়ের সম্ভাবনা। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে বাংলাদেশে। আকাশবার্তা।
বরফে মোড়া কাশ্মীর সীমান্ত দিয়ে 30 পাক জঙ্গি ভারতে প্রবেশ করেছে। পহেলগাঁওয়ের মতো কি ফের বড় সড় হামলা চালাতে পারে জঙ্গিরা, সেই আশঙ্কাতেই চিরুনি তল্লাশি শুরু করেছে সেনাবাহিনী। প্রবল ঠান্ডার মধ্যে 30 জন পাক জঙ্গি ঢুকে পড়েছে ভারতে। তীব্র ঠান্ডাকে কাজে লাগিয়েই ওই 30 জন পাক জঙ্গি এদেশে ঢুকেছে কাশ্মীর সীমান্ত দিয়ে। এই খবর জানার পরেই বড়সড় অপারেশন শুরু করেছে ভারতীয় সেনা। মূলত মাঝারি এবং উঁচু পাহাড়ি এলাকায় ঘাঁটি গেড়েছে জঙ্গিরা। কিশোয়ার এবং ডোডায় জঙ্গিদের আনাগোনা বেড়েছে বলে মনে করছেন গোয়েন্দারা। গোয়েন্দাদের অনুমান, প্রবল ঠান্ডায় নজরদারি কম থাকার সুযোগ নিয়ে জঙ্গিরা ফের আক্রমণের তোড়জোড় শুরু করেছে। সেনার পাশাপাশি জম্মু কাশ্মীর পুলিশ, সিআরপিএফ, বন দপ্তর সহ বেশ কয়েকটা বাহিনী একযোগে সামিল হয়েছে এই অপারেশনে। 40 দিনব্যাপী চিল্লাই কালানে লুকিয়ে থেকে ভারতে হামলার রণকৌশল সাজাচ্ছে জঙ্গিরা। সূত্রের খবর তেমনটাই। জঙ্গিদের গতিবিধি আঁচ করে যত দ্রুত সম্ভব অপারেশন শুরু করবে যৌথ বাহিনী। এই অপারেশনে মোতায়েন করা হয়েছে শীতের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা। বরফ ঢাকা এলাকার জন্য ব্যবহার করা হচ্ছে বিশেষ সেন্সর লাগানো ড্রোন। সেনার দাবি, শীতের সুযোগ নিয়ে জঙ্গিদের লুকিয়ে থাকতে দেবে না তারা। জঙ্গিদের কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। আকাশবার্তা। মধ্যপ্রদেশে এক bjp কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠল। নির্যাতিতাকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন ওই মহিলা।
चलेगा समय के साथ।
कुछ नहीं होगा, डांट कोई डर नहीं है, डाल दो मीडिया में, क्या दिक्कत है यार।
যাকে খুশি বলগে যাও, কেউ আমার কিচ্ছু করতে পারবে না, বলছেন যে ব্যক্তি, তার নাম অশোক সিং। মধ্যপ্রদেশের সতনার রামপুরের এক bjp কাউন্সিলরের স্বামী, নিজেও স্থানীয় bjp নেতা। এক মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা কাঁদতে কাঁদতে বলছেন, সবাইকে সব জানিয়ে দেব। তার উত্তরেই অশোক সিং এর ওই বেপরোয়া মন্তব্য। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি আকাশবার্তা। নির্যাতিতার অভিযোগ, 6 মাস আগে গলায় ছুরি ধরে তাকে ধর্ষণ করেছিল অশোক সিং। জানাজানি হলে মেরে ফেলার হুমকিও দিয়েছিল।
ভয়ে নির্যাতিতা কাউকে তখন জানাননি ঘটনা। এরপর থেকে প্রায়ই ওই মহিলার দোকানে এসে তাকে কুপ্রস্তাব দিত অশোক সিং। এদিন মরিয়া হয়ে ওই মহিলা সরাসরি ভিডিও করতে শুরু করেন। তার অভিযোগ, স্থানীয় থানায় জানাতে গিয়েছিলেন, কিন্তু তার কথা শুনতেই চায়নি পুলিশ। অতঃপর সাতনার পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতেও। পুলিশ সুপারের নির্দেশে ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে যে কোনো সময় তাদের ওপর হামলা হতে পারে বলে আশঙ্কায় রয়েছেন নির্যাতিতা এবং তার পরিবার। আকাশ বার্তা।
এপ্রিলে উদ্বোধন হয়েছিল দীঘার জগন্নাথ ধামের, আর এবছরই শেষ লগ্নে বাংলা পাচ্ছে আরেক নতুন তীর্থক্ষেত্র। নিউটাউনে আগামীকাল শিলান্যাস হবে দুর্গাঙ্গনের। উদ্বোধক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা ও বাঙালির কাছে দুর্গাপুজোর গুরুত্ব অপরিসীম। কয়েক বছর আগেই ইউনেস্কো দুর্গাপুজোকে ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দিয়েছেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দুর্গাঙ্গন তৈরি হবে নিউ টাউনে। সেই মতো আগামীকাল বিকেল 4টের সময় মুখ্যমন্ত্রী সেই দুর্গাঙ্গনের শিলান্যাস করবেন। প্রথমে কথা ছিল ইকো পার্কের পাশে তৈরি হবে এই দুর্গাঙ্গন, কিন্তু শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল করে Rajarhat New Town action area 1-এর এই যে জমি, যেটা নিউ টাউন বাসস্ট্যান্ড সংলগ্ন একদম, সেইখানে করা হয়েছে। প্রায় 262 কোটি টাকা খরচ করে তৈরি হবে এই দুর্গাঙ্গন, যেখানে দুর্গা ছাড়াও থাকবেন তার 4 সন্তান এবং তাদের নিত্য পুজোর ব্যবস্থাও থাকবে। আগামী 2 বছরের মধ্যে এই দুর্গাঙ্গন তৈরি করার ভাবনা চিন্তা রয়েছে। চলতি বছরের 30শে এপ্রিল দীঘার জগন্নাথ ধামের উদ্বোধন হয়েছিল। সরকারি হিসেব অনুযায়ী এখনো পর্যন্ত 1 কোটি মানুষের সমাগম হয়েছে জগন্নাথ ধামে। আগামীকাল মুখ্যমন্ত্রী শিলান্যাস করছেন দুর্গাঙ্গনের। বলাই যায় এই দুর্গাঙ্গন ভবিষ্যতে হতে চলেছে কলকাতা তথা পশ্চিমবঙ্গের নতুন আকর্ষণ। ক্যামেরায় নবকুমারদের সঙ্গে অনুভব সেনগুপ্ত, আকাশ বার্তা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।